তুমি কি জানো আমি তোমার কথা খুব ভাবি?
আমি জানি।
সত্যি জানো?
হ্যাঁ জানি।
কি করে জানো?
ভালোবাসা টের পাওয়া যায়।
কেন জানি তোমার কথা সবসময় মনে হয়। এর নাম কি ভালোবাসা?
আমার জানা নেই রূপা।
তুমি কি আসবে আমাদের বাসায়?
আসব।
কখন আসবে?
এক্ষুনি আসছি।
এত রাতে এলে বাবা হইচই করবেন। তুমি কি কাল সকালে আসতে পারো না?
না রূপা, আমাকে এক্ষুনি আসতে হবে।
আচ্ছা বেশ।
তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে?
কেন বলো তো?
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থেকো, আমি এলেই গেট খুলে দেবে।
আচ্ছা।
আমি গেলাম না, আবারও মাসখানেকের জন্য ডুব দিলাম, কারণ ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো যেতে নেই।
রূপা জানে হিমু আসবে না। প্রতিবারই সে বলে, কিন্তু সে আসে না। তারপরেও রূপা নীল শাড়ি পরে, চোখে কাজল দেয়, হাতে চুড়ি পরে ঘন্টার পর ঘন্টা ছাদের কার্নিশ ধরে দাঁড়িয়ে থাকে হিমু আসবে বলে। আজও হিমু আসবে না। তারপরেও রূপা বসে আছে তার অপেক্ষায়।